কি রে, এখনো ঘুমের তো উঠিস নাই? বেলা কত হয়ে গেল। এ ওঠ রে ওঠ, উঠে বাড়ির কাজ কাম কিছু কর। সবকিছু কি আর আমি করে যাবো? না, যাবো গাছ কাটতে, আর আজ এত বেলা হয়ে গেল। ঘুম আইছি তো আজকে তো টেরই পায় নাই। না, গাছ কয়টা কেটেই আসি, এত বেলা হয়ে গেল, তাও কি আমার পরিবারে ঘুম পাচ্ছে? আরে আইসো তো নেই নাই, এবার আইসো তুলাম কোনে? আইসো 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 কই আইসো? ও এই জায়গায় রাখছি তো, মনেই তো নাই আইসো। শালার ফল ফলের জন্যে এই গাছে হাড়ি বাইদেও শান্তি নাই। হাড়ি বাঁধা রয়েছে সে গাছের মাথায়, তাও রস চুরি করে খেয়ে ফেলে। আরে জন্মাইছে কেম্মা। শালার ফল ফলের জন্য কি করবো? এই গাছে রস হতে লাগে 10-12 দিন সময় লাগে কাটিয়ে কুটিয়ে, আর শালারা প্রত্যেক দিনই রস চুরি। ফল ফলের জ্বালায় আর কি করব, যা রস হয়েছিল অর্ধেকের বেশি খেয়া গেছে, আর কি করার, এই এখন বেঁচে কুচে সংসার চালাতে হবে। ঠিক আছে, বেঁচে যদি কিছু হয়, ফল ফলের জ্বালায় তো আর কিচ্ছু করি শান্তি নাই। ওরা রস বেচার জন্যে কোন কোনে বসবো? ওখানে একটা ভালো জায়গা আছে, এখানেই বসি। সামনে দোকানও আছে, লোকজনও দেখতেছি যদি কেউ আসে।
এ তোমরা রস খাবা নাকি? রস রস 15 টাকা গ্লাস।
চাচা, সামনের মোড়ে তো দেখলাম 10 টাকা গিলাই বাঁচতে, আপনি আবার 15 টাকা গিলাই বাঁচতেন কে?
আরে আমার এই রস একদম মধুর মতন মিষ্টি, রসের ভিতর চেনি মিশাই না, চেনি হ্যাঁ মধু মিশাই নে। তুমি কার কাছ কি কষ্ট রস খেয়া দাও আবার খাতি মন করবিনি।
চাষ তো আমার চাচার রস ভালোই, চল খেয়ে আসি।
হ্যাঁ চাচা, 3 গিলাস রস তো 45 টাকা হয়, তাহলে 40 টাকা দেবো না, 3 গিলাস দেন।
3 গ্লাস রস হয়তো 45 টাকা, তো 5 টাকা কম নিলে তো আমার মেলা লস হয়ে যায়। আরে আমার হচ্ছে স্পেশাল 1 নাম্বার রস, তোমরা আজকে খেয়ে যাবে একদম মধুর মতন মিষ্টি। আজকে খেয়ে গেলে আবার আসা লাগবে, প্রত্যেক দিন খাতে আসা লাগবে।
চাষ তো রস এটা ভালোই, চাচা ভালোই করে।
নাও খাও।
চাচা, মিষ্টি তো ঠিকঠাকই আছে, রস তো রাখতে পানি, পুকুরের তে নিয়ে আইছো নাকি পানি?
আরে সল বল কি টের পেয়ে গেল নাকি? সলে তো সল বলে রস খেয়ে ফেলছিল, হয়তো পানির ভিতর চিনি মিশিয়ে আর ওই রস একটু মিশিয়ে নিয়ে আসছে, এইটুকু হয়েছিল। ধরায় কি খেয়ে যায় আইস?
চাচা, যে তোমার কাছে পানি নাই, তুমি বিশ্বাস না হলে তুমি খেয়ে দেখো একটু।
দেখি রস তো ঠিকঠাকই আছে, মনে হয় তোমার গায়ে পাঁচশো হয়ে গেছে, ওই কারণে টের পাচ্ছ না। ওরা তো কষে ঠিকঠাকই আছে, তোমার মনে হয় আসলে কিছু হয়েছে। রস ঠিকঠাকই আছে, এখন টাকা দাও। রস তো শেষই হয়ে গেল, বেচা কিনা তো শেষ হয়ে গেছে রস। এখন দেখি এই সামনের উত্তরের কাছে যায় দেখি, দেখি ওই গাছের রস কেমন কি হয়েছে।
এই গরমে ভালো লাগতেছে না, চল যাই রস মস খেয়ে আসি।
এ ভালো কথা, আমার আব্বা বলে খাল পাড়া তাল গাছে রস পাতেছে, তাহলে আমি ঘুমাইছে রয়েছি কইলেও চল যাই।
চল চল।
এ দাঁড়া দাঁড়া, এই গাছে তো মনে হচ্ছে
এত বড় গাছ শালার কি ডা উঠবি?
এই গাছে তো আমি উঠতাই নে।
আমি হতে পারি না।
তাহলে কি করার, আমি উঠে গেল চল। এই মেলা সময় লাগবে না গাছে উঠতে, কেউ আসতে পারে আমার কোষ।
তুই দেখ জীবনের বাপ আসছে না? হ মনে তো আছে জীবনের বাপই আসতেছে।
না তারা রে, এই ওরে কি রে, এই গাছে কি রে, দাঁড়া দাঁড়া সব দাঁড়া।
কি জানে কি জানে কাছে তাড়াতাড়ি লামে।
নিচে তোমার বন্ধু রে, আর আব্বার মতো কথা কয় কিটা? আব্বা, আমি তো আছে তোমার রস পাতে আইছি, তুমি সকালে কইলে যে রস পাইনি আসা লাগে না, একটু কাম কাজ করা লাগে না, তাই কাম করতে আইছি।
আচ্ছা তুই আগে গাছের নাম, তারপরে তোর দেখতেছি, আয় তাড়াতাড়ি নাম। তুই আগে ওঠে, তোর কোনো মাপ নাই।
আহা, আমি পারি।